বিষয়টা হচ্ছে কি জানেন, যখন একটা জিনিস হয়ে যায়, এই যে সরকার পনেরো পার্সেন্ট দিছে, একটা নির্বাচিত সরকারই আপনারা দিছে পাঁচ পার্সেন্ট নয় বছর পর। একটা কথা বুঝছেন, একটা নির্বাচিত সরকার আপনাকে পনেরো পার্সেন্ট দিছে নয় বছর পর, পাঁচ পার্সেন্ট দিছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকার সেই নয় মাসে এসে, যেখানে নয় বছর পরে নির্বাচিত সরকার দিল পাঁচ পার্সেন্ট, আর নয় মাসে এসে অন্তর্বর্তীকালীন সরকার দিল দশ পার্সেন্ট, তাহলে তারা অনেক বেশি দিছে না? এটাতে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। রুবেল ভাই খুলনা থেকে, আচ্ছা আচ্ছা। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যার যার বেসিক, আপনাদের কার কত বেসিক, সেই বেসিকের পনেরো পার্সেন্ট হিসাব করে দেখেন তো কত আসে। আপনারা সবাই পনেরো পার্সেন্ট হিসাব করে দেখেন যে আসলে কার কত আসে। এই যে প্রধান উপদেষ্টা বরাবর চিঠিও লিখেছি, আপনাদের মধ্যেই কয়েকজনে পরামর্শ দিয়েছে ভাই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের ব্যবস্থা করেন। তাহলে প্রধান উপদেষ্টার কাছে যাওয়া তো আর চারটেখানি ব্যাপার না। আমি একটা চিঠি লিখেছি প্রধান উপদেষ্টা বরাবর, সেই চিঠিটা আজকে অনলাইন পত্রিকায় প্রকাশ প্রচারও করেছে, আমি আমার পেজে দিয়েছি, সেইটা আপনারা সবাই একটু প্রচার করুন, এই জিনিসটা যাতে কর্তৃপক্ষের নজরে আসে। এবি বেগম বলছেন পাঁচশো ত্রিশ টাকা ভাই আমার, আচ্ছা তাহলে আপনার বেসিক কম মনে হয়। শাকির আহমেদ বলছেন প্রতিরক্ষা বাহিনীর কেউ আন্দোলন করতে পারে না কারণ তারা বন্দী। সেটা ভাই আমরা জানি যে যারা বিভিন্ন বাহিনীতে আছে তাদের আসলে আন্দোলন করার সুযোগ নেই। এমডি কাউসার বলছেন ছয়শো বাষট্টি টাকা। ছয়শো বাষট্টি টাকা কিভাবে ভাই? সর্বনিম্নই তো বাড়ে আপনার হইলো বারোশো সাঁইত্রিশ টাকা, আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেসিক যার, তারই তো বাড়ে বারোশো সাঁইত্রিশ টাকা। তাহলে কি আপনারা ওই আগের এক হাজার টাকা বাদ দিয়ে হিসাব করতেছেন? আগের এক হাজার টাকা বাদ দিয়ে হিসাব করতেছেন ভাই? আগের এক হাজার টাকা বাদ দিয়ে হিসাব করেন না, ওইটা ধরেই হিসাব করেন, ওইটা ধরেই হিসাব করেন। আমরা কিছু আশা করতে পারি তাহলে সেটা এখন বলা যায় না। আপনারা যদি সবাই যার যার জায়গা থেকে চুপ থাকেন তাহলে আশা করা বোকামি হবে, কারণ এটা এই দুই একজনের দুই একজনের কথায় হবে না। আপনারা সারা বাংলাদেশে, বিষয়টা হচ্ছে কি জানেন, সারা বাংলাদেশে চোদ্দ লক্ষ কর্মচারী, সেখানে যদি দুই চার পাঁচজন কর্মচারী কথা বলে তাতে ভাই কিচ্ছু যায় আসে না, কিচ্ছু হবে না।